অফুরন্ত ভালোবাসা, ভালোবাসা চলমান, পাশে আছি পাশে থেকো, ভালোবাসা অবিরাম, অবিরাম ভালোবাসা। এইগুলো বা Facebook এর কথা, এইগুলো Facebook এর কথা। যখন Facebook এ কমেন্ট করতে অসুবিধাটা কোথায়? এই কথাগুলো আমি কেন বলছি? আমি একজনকে কমেন্ট করেছি অফুরন্ত ভালোবাসা, তার নিচে আমাকে একজন মেনশন করেছে যে এটা বাস্তব জীবনেই ঘটে না, এটা বাস্তব জীবনে কোনো সম্পর্ক নেই, এটা Facebook এই ঘটে। তো তাকে আমি বলতে চাচ্ছি, বাস্তব জীবনে কখনো কেউ কোনো দিন এগুলো কথা শুনেছ? যখন তোমরা Facebook এ আসোনি, এগুলো কথা আমার তো মনে হয় না কেউ কোনো দিন এইসব কথাগুলো শুনেছে। এগুলো Facebook এর কথা, ভালোবাসা চলমান, অবিরাম ভালোবাসা, পাশে আছি পাশে থেকো, এগুলো Facebook এর কথা বন্ধু। এইসব কথা বাস্তবে জীবনে কেউ যদি বলবে না, সবাই হাসাহাসি করবে। তার মধ্যে আবার আর একটা সবচেয়ে বড় কথা হলো স্টার। স্টারটাকে যদি আমরা ফুলের ভালোবাসা বলি Facebook এ ফুলের ভালোবাসা বলে থাকি, আমরা সবাই বুঝে যাই যে স্টারকেই বলা হচ্ছে। কিন্তু সেটা যদি আমরা বাস্তব জীবনে বলে যাই যে হলো স্টারকে ফুলের ভালোবাসা বলে, ফুল ওই দেখো ফুল উঠেছে, ওই দেখো ফুল উঠেছে, কেউ বিশ্বাস করবে? কেউ বুঝবে আমার কথাগুলো? তো বুঝবে না। তাহলে তুমি বাস্তব জীবনের সাথে Facebook এর ঘটনাটা, Facebook এর কমেন্টের সাথে কেন মিলিয়ে দিচ্ছ বলো? জানি না সে কেন আমাকে এইভাবে মেনশন করেছে, আমি বলতে পারছি না। কিন্তু আমি এইসব কথা আমি কোনো দিন বাস্তব জীবনে এইসব কথাগুলো আমি শুনিনি, আর আমার মনে হয় না Facebook এ আসার আগে কেউ কোনোদিনও এইসব কথাগুলো শুনেছে। তো যাই হোক, Facebook এর কথা যখন Facebook এই আমি কমেন্ট করছি, তো কী এমন অসুবিধা করে ফেললাম তাকে আমি বুঝতে পারলাম না। যাই হোক, আমার কথাগুলো যদি খারাপ লেগে থাকে কারো, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। টাটা।